আমার ভিডিও আপলোড করতে যেয়ে ওটা সমস্যা হয়, যদি কোনো অনুষ্ঠানে যাই কোনোভাবেই নিজেকে সন্তুষ্ট করতে পারি না। মনে হয় যে জিনিসটা তো এত ভালো, আরও সুন্দর করে ভিডিওটা করা উচিত। তো আজকে আবারও ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাসোসিয়েশনের যে বনভোজন ছিল, পিকনিক ছিল, কিংবা ঈদ পুনর্মিলনী ছিল, সব মিলায় ছোট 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 করে আবার একটা ভিডিও আজকে আপলোড করছি। এটা একটি কমপ্লিট একটা ধারণা দেবে আপনাদেরকে, দেখুন ভালো লাগবে। Khaja Mortuj from California.
বকা দেন আমাকে একটু, তাও তো ভালো।
আপনার খুব দারুণ লাগতেছে, মনে হচ্ছে রক স্টার।
Thank you, thank you.
আপনি কি রক অ্যান্ড রোল বাংলাদেশের কি জানি ওটা বলে, ব্যান্ড সঙ্গীত করেন?
কিচ্ছু করি না ভাইয়া, পারি না তো ভাইয়া, আপনার কাছ থেকে শুনবো।
একটা গান গান না? আমি আর গান। তারপর বলেন একটু, কি বলেন আজকে কি কি হচ্ছে?
আজকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এখন চলছে ছোট ছেলে মেয়েদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
হ্যাঁ
এরপরে আমরা দুপুরে খাবার খাবো, খাবার অলরেডি আমাদের চলে এসেছে, এবং তারপরে হবে মহিলাদের হাড়ি ভাঙা গেমস, তারপর থাকছে হচ্ছে ছেলেদের বস্তা দৌড়।
হ্যাঁ,
বাংলাদেশের বাঙালিয়ানা যত ধরনের খেলাধুলা আছে আমরা সব এখানে চেষ্টা করব সর্বোচ্চটুকু দিয়ে আনন্দ দেওয়ার সবাইকে। এবং এরপরে আমাদের গান।
ভালো আছেন? হ্যাঁ, আমি আর কি বলবো, আমাদের আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে এনজয় করতেছি, এইটাই আর কিছু না।
হ্যাঁ, সে thank you.
আপু যান।
আবুজানটা কে, আপনার ছেলে?
উনি হচ্ছে মাসুম ভাইয়ের বড় ছেলে।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের অনেক জনপ্রিয় সঙ্গীত শিল্পী উর্মি আপা আপু।
ও উর্মি আপা এখনই দারুণ একটা পাঞ্জাবি পরছেন।
ফ্রেন্ড মানুষ বলতেছে পুরা।
না, অফকোর্স আপনার ফ্রেন্ড। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? দেখেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আনিস ভাইয়া, ঈদ মোবারক। ঈদ মোবারক। বলেন আপনারা কি হলিউড মসজিদ থেকে?
জি, অ্যাকচুয়ালি আমরা যে মুনা, মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা, মুনা।
মোনা। হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
মুনা একটা দাওয়া নন।
আসসালামু আলাইকুম। ভালো? ইন্ডিয়ান না বাংলাদেশি?
মনে হয় এটা ইন্ডিয়ানই, I am not sure.
একটু বসি। ওরা কি করছে? তোমার ভাই? ওকে চিনি তো। কাকাবা কেমন আছো? চিনতে পারছো? চেনো নাই আমাকে?
সেলুলয়েডের মধ্যে আসতে পারে, আমাদের এটা সৌভাগ্যের ব্যাপার।
এত খারাপ করে গালি দিয়েন না ভাইয়া।
মাশাআল্লাহ, আজকে ছাত্র সমাজ, লস এঞ্জেলেসের বাংলাদেশি ছাত্র সমাজের উদ্যোগে আজকে যে পিকনিক হয়েছে, আমরা আসলাম। এখানে বাচ্চারা অঙ্কন প্রতিযোগিতায় আছে।
সবাই কম বেশি আছে।
মানে এত সুন্দর হবে সেটাও ভাবি নাই, কিন্তু এসে দেখেন নিজের মনটা ভরে গেছে যেটা আমাদের দ্বারাই আমরা সবাই এটা করছি। তো আপনি আসছেন, সবাই আসছে, খুব খুশি হয়েছি।
আপনার নামটা বলেন।
আমি হচ্ছে মোহাম্মদ আরিফ হোসেন, আমি বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সহসভাপতি।
সহসভাপতি, ঠিক আছে।
সবাই দোয়া ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা দোয়া করবেন যাতে আমরা জিনিসটা আরো আরো ভালো কিছু করতে পারি এবং ফিউচারে যারা স্টুডেন্ট আসে আমরা তাদেরকে আরো ভালো করে হেল্প করাবো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অ্যাবসলিউটলি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। কিছু বলবেন? বলেন।
This is the Amazon, like we love it. So many people we are together in the Eid Purnima, so nice.
Good, good boy. বলেন।
আলহামদুলিল্লাহ, লোকজন আসছে, মানুষ দেখে আমি খুব খুব খুশি হয়েছি এবং সবাই যে আমাদের কথা দিয়ে কথা রাখছে সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং লস এঞ্জেল কমিউনিটির সকল ভাই ব্রাদারকে বলবো, আসলে এরা খুবই ভালো।
বলো সালাম আলাইকুম। তুমি বলো, তুমি বলো আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল।
প্লাস পিকনিক, তা অসংখ্য লোক হয়েছে, আপনারা দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل من الشيطان الرجيم.
তুমিও পড়বা। হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ।
ثم كلا سوف تعلمون.
তুমি বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ। নাও, এটা তোমার জন্য ভালো। তুমি বাংলা বলো না ইংলিশ বলো? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। আর গুড, ওয়াও, ওরা নিজেরাই বলছে, আমার ভিডিও করছি তো, বলতেছে যে আঙ্কেলের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিও করো।
সাবস্ক্রাইব করো সবাই।
আমার একটা নতুন সাবস্ক্রাইবার হয়ে গেছে, ছোট্ট ছেলে, ওর মা এখানে। আপনার নাম কি আপা? হ্যাঁ, কিছু বলবেন?
না, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আসার পরে অনেক ভালো লাগতেছে।
Thank you. আশা ছিল না একটা?
ছিল ভালোবাসা, এই কথাই সবাই বলে, সারা জীবন শুনতেছি আশা ছিল ভালোবাসা।
হ্যাঁ, thank you ভাইয়া, অ্যাপ্রিসিয়েটেড। মনে হয় যাচ্ছিল। সবই ভালো, সবই বেস্ট, কিন্তু পানি ছাড়া তো জীবন চলে না, তাই না? মূল্যবান সময় কি?
মানুষের মূল্যবান জিনিস, মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you. চলে গেল হেলায় খেলায়, এখন কি করি বলেন তো? খাইছি ভাইয়া, thank you. আগে তুলে নেই।
আমার গান গাই যে নাম্বারটা টেলিফোনটা পাচ্ছি না।
পিকনিকের আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ক্যালিফোর্নিয়া বিএনপি ক্যালিফোর্নিয়ার এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ।
Thank you. কিছু খাচ্ছেন? ওকেও ভাল লাগে, কিন্তু আপনারটা ফাটাফাটি। আপনারা আমি ওই যে বিজয় বহরের ট্রাকে দেখছিলাম, তখন থেকে আপনার আমি ফিদা ফ্যান। এখন আপনি বলেন। আচ্ছা, উনি আমাদের এই যে এখনকার সবচেয়ে আলোচিত সমালোচিত সবচেয়ে বড় বাজেটের মুভি রাজকুমার ছবি, যেটা শাকিব খান অভিনয় করছে।
আচ্ছা, উনি হচ্ছে আরজি, আমাদের ক্যালিফোর্নিয়ার একজন বেস্ট ট্যালেন্টেড পারসন।
আরেকবার নিবেন? দাঁড়ান, আমি একটু। প্রথমে একটি গান আছে যার প্রথম লাইন হলো এমনও দিন আসে। গানটি চিত্রায়িত হয়েছে দিলার হাসান।
পছন্দ অনেকেই করি না। আমার আপনি একজন পছন্দের শিল্পী এবং মানুষ, আপনার ব্যবহার অমায়িক। সাদিয়া কাবেরি ওরাও আমার সাথে খুবই ভালো, কিন্তু যখনই আপনাকে দেখি আপনি একদম ডাউন টু আর্থ, ভালো থাকেন। শিল্পীরা এরকমই হওয়া বোধহয় উচিত।
তবে আমি যদি সুন্দর করে বসে গাই আরো ভালো গাইতে পারবো। আমি যখন লাফিয়ে গাই আমার কি জানি আমি পারি না, আমি লাফিয়ে লাফিয়ে গাইতে থাকি, ছুটে যায়, আপনি বোঝেন না, ছোটে।
হ্যাঁ,
আর একটু ভালো গাইতে পারবো যদি আমি না লাফাই, কিন্তু আমি পারি না, তো ওটা প্র্যাকটিস।
তো আলী ভাই খেয়ে নেন, কাউকে দেন, আপনি নেন ভাইয়া।
না, আমি নিচ্ছি, এই যে এখানে নিচ্ছি। খুব মজার খাওয়া হয়েছে, খুব পান করতেছি আমরা।
ইসমাইল ভাই, thank you.
Loss এঞ্জেলসের সব খ্যাতিমান।
কেমন আছেন আপনি? অনেকদিন পর আপনাকে দেখলাম। ওই যে ইয়ে ভাইয়ের কাছে একটু যান। Thank you. ও ওনাকে দেন, অবশ্যই বলবে। তুহিন ভাই আমার রেগুলার লোক। বলেন ভাইয়া কেমন? আপনার ডাল পড়ে যাচ্ছে, আর একটা প্লেট দিব।
সুন্দর পরিবেশ, আবহাওয়া সুন্দর। ডাক্তার সার্টিফিকেট পাঠান আপনি, এছাড়া কোনো উপায় নেই। আপনি ডাক্তার থেকে সার্টিফিকেট নেন এখন।
Thank you.
তিনটা লোক মারা গেছে এলেতে এখন। না, বন্ধ না, বড় দোয়া করতেছে। বন্ধ না, বন্ধ চলবে। আরে এটা চলবে। আমরা তো ওরা জানি যে আমরা
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله.
কেন আপনারা কোন রকম মাইন্ড করবেন না। এই 1 থেকে 2 ঘন্টা আগে আমাদের থার্ড স্ট্রিটে বেলালের শাশুড়ি খালাম্মা কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছে, 1 ঘন্টা আগে। ঠিক আধা ঘন্টা আগে আরেকজন পিন্টু ভাই, উনি থার্ড স্ট্রিট থাকে, উনি হসপিটালে মৃত্যুবরণ করছে।
কমিউনিটিতে যারা বিশিষ্ট ভূমিকা রেখেছেন বা জানা অজানা আমাদের স্মৃতির পটে নাই এখন রব্বুল আলামিন, তুমি সবাইকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন, তাদেরকে তুমি জান্নাত দান করো রব্বুল আলামিন। যারা নাবাবির হাজরান মারা গেছেন, বাচু ভাই বলছেন আল্লাহ তুমি তাকেও ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আমাদের মুকুল ভাইয়ের মেয়ে মেয়ে সহ অনেকেই হাসপাতালে এখনো অসুস্থ। রব্বুল আলামিন তুমি তাদেরকে রহম করো, তাদেরকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসো। রব্বুল আলামিন তুমি আমাদের পিতামাতাদেরকে ক্ষমা করে দাও, যারা বেঁচে আছে তাদের হায়াতে তৈবা দাও। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দাও, আমরা আজ আছি কাল নাই, আমাদের ভালো ভালো কাজ করার তৌফিক দাও রব্বুল আলামিন। আর রাজা ভাই বলছেন আল্লাহ তুমি জানো কি নাম আমরা জানি না, রব্বুল আলামিন তুমি তোমার স্মৃতি পরে সবই আছে, তুমি সবই জানো, তুমি আলিমুল গায়েব, তুমি সবাইকে ক্ষমা করে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি।
পিকনিকের খাবার আমরা যত মানুষ এসেছি তার আরো 4 গুণ মানুষ আসলেও খাবার থেকে যাবে, এত খাবার রয়ে গেছে। তো আমি যেটা এটার একটা বিশেষত্ব হলো এই খাবার বাসি করে খাওয়া যায় না, এই খাবারটা ফ্রেশ খেতে হয়, আর তা না হলে খাবার।
মাশাআল্লাহ।
প্রথম কালের গানে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোহরে এ জীবন গেলে, না পাই তোমারে আর মরণে কালে, তখন কেন সইব বন্ধু, তখন কেন হইব বন্ধু, এই কি ছিলি রে আমার সোনা বন্ধু রে, আমার কোথায় গেলা রে আমার সোনা বন্ধু রে, কোথায় গেলা রে। দিবানিশি তোমায় আমি, দিবানিশি তোমায় আমি ছেড়া মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় গেলা রে।